মাত্র দুই আনা থেকে আজকে সব রূপার চেন দেখাবো। একদম দুই আনা থেকে শুরু করে এক ভরির মধ্যে যারা চিকন চেন দেখতে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। এই চেনগুলো লং এবং শর্ট দুই টাইপেরই আছে। শর্ট গুলো হচ্ছে আপনাদের বাচ্চারা এবং আপুরা যারা পেন্ডেন্ট দিয়ে চেন পরতে চাচ্ছেন তাদের জন্য। এই চেনটা হচ্ছে দুই আনার মধ্যে। এছাড়াও আছে চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সব রকম সাইজে পেয়ে যাবেন আমাদের এই চেনগুলো। আজকে আমি চলে আসছি silver ডিজায়ারের শোরুমে, শপ নাম্বার তেষট্টি, বিল্ডিং নাম্বার তিন, চাঁদনী চক মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা। এখানে মোবাইল নাম্বারও দেয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নেই আমরা আজকের চেনগুলো, সুন্দর সুন্দর সব চেনগুলো। আমার হাতে এখন যে চেনটা দেখতে পাচ্ছেন একদম নতুন মডেলের এই চেনটা হচ্ছে বিশেষ করে যারা ছোট ছোট পেন্ডেন্ট দিয়ে মানে লকেট দিয়ে পরতে চাচ্ছেন তারা এই চেনটা অবশ্যই নিয়ে ফেলবেন। এই চেনটা হচ্ছে মাত্র মাত্র পাঁচ আনার মধ্যে এই চেনটা পেয়ে যাবেন, আর লং হচ্ছে আঠারো ইঞ্চি। এই চেনটাও অনেক বেশি সুন্দর, একদম এটা একদম মোটা থেকে নিয়ে এক ভরি থেকে নিয়ে শুরু করে এটা মনে হয় আছে ছয় আনা। এই ছয় আনা থেকে শুরু করে এটা আপনারা এই ডিজাইনটাতে পেয়ে যাবেন দুই এক ভরি পর্যন্ত। এটাতে আছে ছয় আনা, বাট আপনারা এর বেশি ওজনের চাইলেও নিতে পারেন। এটাও আঠারো ইঞ্চি লং, ছয় আনা ওজনে। চেনটা অনেক সুন্দর। এই চেনগুলো কিন্তু আপনারা একদম রেগুলার ইউজ করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স চেনের মধ্যে, আর এটাও শর্ট বক্স চেনের মধ্যে লং শর্ট দুইটাই অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে nine two five hallmark করা আছে। প্রত্যেকটা চেন কিন্তু বাইশ ক্যারেটের থাকবে, আমি শুরুতেই বলে নিয়েছি প্রত্যেকটা চেন বাইশ ক্যারেট এবং এভাবে হলমার্ক করা আছে। এটাও আঠারো ইঞ্চি, এটা থাকছে হচ্ছে নয় আনার মধ্যে। এটা একটু মোটা, আমাদের কাছে আরেকটু চিকনও আছে, আমি দেখাবো। এইটা নয় আনার মধ্যে পেয়ে যাবে। আর এইটা দেখেন একদম ইউনিক, সবগুলো থেকে আমার কাছে এই চেনটা অনেক বেশি ভালো লাগছে। এই সুন্দর চেনটা পেয়ে যাবেন হচ্ছে সাড়ে পাঁচ আনার মধ্যে, পাঁচ আনা পাঁচ রত্তি এই চেনটা পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুই আনার মধ্যে আছে। এটা লকেট সেট দিয়ে পরলে হচ্ছে বেস্ট হবে, যারা লকেট দিয়ে পরতে চাচ্ছেন তারা এই চেনটা দেখতে পারেন। মাত্র দুই আনার মধ্যে এই চেন পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন একদম বাচ্চা থেকে বড় সবাই পরতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় পরতে পারবে। এটা হচ্ছে পাঁচ আনা দুই রত্তি, এই চেনটা থাকবে হচ্ছে পাঁচ আনা দুই রত্তির মধ্যে। এটা হচ্ছে আরেকটা বক্স চেন, এটা হচ্ছে একটু চিকন বক্স চেনটা যেটা আমি দেখাবো বলেছিলাম। এটা হচ্ছে পাঁচ আনা পাঁচ রত্তির মধ্যে, এর আগেরটা ছিল নয় আনা। এটা তো আমরা সবাই চিনি, সবারই গোল্ডের বা রূপার সব রকমের এই ডিজাইনের চেনটা থাকে। এটা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ আনার মধ্যে। এই চেনটাও অনেক সুন্দর, একদম প্লেন, এটা কোনো বাজবে না গায়ে। এই চেনটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ আনার মধ্যে।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বক্স লিঙ্ক চেন। এটা হচ্ছে একদম একটু লম্বার মধ্যে, এটা লম্বা হচ্ছে বাইশ ইঞ্চির বেশি আছে, এখানে তেইশ ইঞ্চির মতো আছে। আর এটার ওজন হচ্ছে নয় আনা এক রত্তি। এটার একটা চিকন ভার্সন দেখিয়েছিলাম আমরা মেবি পাঁচ আনার মধ্যে, এটা হচ্ছে এক ভরির মধ্যে পাবেন। এটা একুশ ক্যারেটের আছে, সবগুলো হচ্ছে বাইশ ক্যারেট, এটা একুশ ক্যারেটের মধ্যে আছে, আমি আগেই বলে নিচ্ছি। বাট কালার কিন্তু সবগুলোরই লাইফ টাইম কালার গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে দড়ি চেন আমরা যেটাকে বলি, এটা হচ্ছে দড়ি চেনের মধ্যে, এটাও হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যেই পাবেন। এটা হচ্ছে এক ভরি এক রত্তি, আগেরটাও ছিল এক ভরি এক রত্তি। আর এটা হচ্ছে আপনার একদম সুপার লং, এটা চব্বিশ ইঞ্চির মতো আছে লম্বা। যারা লম্বা চেন চাচ্ছেন এটা নিবেন। দোকানের অ্যাড্রেসটা আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, silver ডিজায়ার, শপ নাম্বার তেষট্টি, বিল্ডিং নাম্বার তিন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে ওনাদের পেজের লিংক আর ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে।